হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আপনাদের সকলকে আমার আন্তরিক প্রণাম ও ভালোবাসা। আপনারা দেখছেন পিএস স্টোরি ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যা অনেক ভক্তের মনেই প্রশ্ন হয়ে ওঠে, ভগবানের সামনে পুজো করার সময় কাঁদলে কি সত্যি কিছু হয়? এই কান্না কি আমাদের উপকার করে, নাকি এর কোনো অপকার আছে? আর ভগবান আসলে কোন জিনিসে সবচেয়ে বেশি সন্তুষ্ট হন? আজকের ভিডিওতে এই সব প্রশ্নের উত্তর শাস্ত্র ও ভক্তির আলোকে বোঝার চেষ্টা করব। তবে তার আগে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভগবানের পূজা কি ধন সম্পত্তির উপর নির্ভর করে? বন্ধুরা, আমরা প্রত্যেকে আমাদের সামর্থ্য অনুযায়ী ভগবানের পুজো করি। কেউ হয়তো ধনী, কেউ দরিদ্র, কিন্তু ভগবান কারো ধন দেখে না, তিনি দেখেন ভক্তের মন। যতটুক আমাদের কাছে আছে সেতটুকুই আমরা ভগবানের কৃপায় পেয়েছি। আর সেই কৃতজ্ঞতার প্রকাশ হিসাবেই ফুল, ফল, জল, মিষ্টি বা প্রসাদ নিবেদন করি। কিন্তু অনেক সময় এমন হয়, আমরা মন্দিরে বসে ভাবি, আহা, যদি আজ স্বয়ং শ্রীকৃষ্ণ সামনে থাকতেন। চোখে তো আমরা বিগ্রহ দেখি, কিন্তু হৃদয়ে কি আমরা তার উপস্থিতি অনুভব করতে পারি? গীতার বাণী কি বলে? ভগবান শ্রীকৃষ্ণ গীতায় স্পষ্ট বলেছেন, সত্যিকারের ত্যাগ মানে সংসার ছেড়ে বনে চলে যাওয়া নয়। আসল ত্যাগ হলো কাম, ক্রোধ আর লোভকে পরিত্যাগ করা। এই তিনটি প্রবৃত্তি আমাদের জীবনে দুঃখ, অশান্তি আর বেদনার মূল কারণ। এগুলো কাটাতে পারলেই ভগবানকে অনুভব করা সম্ভব। পার্থিব প্রেম নয়, চিরন্তন প্রেম। আমরা মানুষকে ভালোবাসি, কিন্তু সেই প্রেম চিরস্থায়ী নয়। আজ আছে, কাল নেই। এই ভাঙা গড়ার মাঝেই আমাদের চোখের জল। কিন্তু যে প্রেম কখনো মোছা যায় না, যে প্রেম আমার, সেই প্রেমই উৎস হলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান নিজেই বলেছেন, ভক্ত যদি এক পা আমার দিকে এগোয়, আমি দশ পা এগিয়ে যাই তার দিকে। এর চেয়ে আশ্বাস আর কি হতে পারে? ভগবান কোন পূজায় সবচেয়ে খুশি হন? বন্ধুরা, ভগবান সব কিছুর অধিকারী, তাকে খুশি করতে দামি জিনিস লাগে না।
ভগবান বলেছেন, যেখানে তুলসী নেই সেখানে আমি নেই। হ্যাঁ, তুলসী পাতা একটি সামান্য কিন্তু অমূল্য বস্তু। প্রতিটি ভক্তের বাড়িতেই প্রায় থাকে এই তুলসী। তুলসী পাত্র দিয়ে ভগবানের সেবা করলে তিনি অত্যন্ত প্রসন্ন হন। ভগবানের সামনে কান্না দুঃখ না আনন্দ? অনেকেই মন্দিরে গিয়ে ভগবানের সামনে কেঁদে ফেলেন। এই কান্না কি দুর্বলতার লক্ষণ? না বন্ধুরা, এটি দুঃখের কান্না নয়, এটি ভক্তির কান্না, প্রেমের কান্না। যদি সেই চোখের জল একটি তুলসী পাতায় স্পর্শ করে ভগবানের চরণে অর্পণ করা যায়, তাহলে ভগবান সবচেয়ে বেশি সন্তুষ্ট হন। এই কান্না সৌভাগ্যের লক্ষণ। এটি সবার হয় না, যার হয় বুঝবেন ভগবান তার খুব কাছেই আছেন। রাধা ছাড়া কৃষ্ণ নেই। ভক্ত হতে গেলে রাধারানীর শরণ নিতে হয়। রাধে রাধে বলুন, কৃষ্ণ নাম নিন সুখে দুঃখে সব সময়, কারণ রাধা পেলে তবেই কৃষ্ণচরণ লাভ হয়। বন্ধুরা, আজকের আলোচনা থেকে আমরা জানলাম ভগবানের সামনে কাঁদলে আধ্যাত্মিকতা বৃদ্ধি পায়, ভক্তি আরও গভীর হয়, জীবন ধীরে ধীরে মধুর হয়ে ওঠে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। কমেন্টে লিখতে ভুলবেন না জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।